বেশ অনেক দিন ধরে ভাবতে ভাবতে আজকে ভাবনার অবসান। বলতে পারেন এটা একটা ইচ্ছা বা একটা শখ। তো একটা ইচ্ছা ছিল অনেক দিন ধরে যে আমি বাসায় হচ্ছে পাখি পুষবো। এই তো এই যে দুইটা কিউট হচ্ছে, এদের নাম রেখেছে আমার ছেলে হচ্ছে ইন্টি বিন্টি। তো দুইজনের মধ্যে কিন্তু ভীষণ মিল, আর দুইজন এত কিউট, না দেখলে কিন্তু একদমই বোঝা যাবে না। আমরা যারা মানুষের পিছনে ছুটি ভালো সাজার জন্য বা ভালো থাকার জন্য, মানুষের পিছনে না ছুটে এই পশু পাখির পিছনে সময় দেওয়াও কিন্তু অনেক সার্থকতা পাওয়া যায়। কারণ মানুষকে আপনি যতই ভালোবাসেন না কেন, একটু কোনো কিছু কম পড়লেই কিন্তু সেই ভালোবাসাটা হারিয়ে যায়। কিন্তু এই পশু পাখির প্রতি যে ভালোবাসাটা, সেটার কিন্তু একটা প্রতিদান পাওয়াই যায়। আর এই তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে মনে হচ্ছে যেন একটা শীতের সকাল। তো বিছানার উপর একটু রোদ চলে এসেছে, আর বাহিরে মানে ভারী সুন্দর ঝলমলে রোদ উঠেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে মশারি গুছিয়ে আমি হচ্ছে আমার বিছানাটা একটু ঠিক করে নিলাম। তারপর এই যে নাস্তা করে নিয়েছি। আর এখন হচ্ছে আজকে নাস্তা বানানোর সময় একদমই ভিডিও করার কথা খেয়াল ছিল না। তো তারপর হচ্ছে আমি দুপুরের জন্য রান্না বসাই দিলাম। এই তো এখানে হচ্ছে আমি হচ্ছে দেশি একটা মোরগ ফ্রিজ থেকে পেরে তারপর ভিজিয়ে রেখেছিলাম, সেটাই হচ্ছে রান্না করব। আর এই তো এখানে হচ্ছে আমি মশলাটা একটু কষিয়ে নিতেছি। আর আজকে পেঁয়াজটাও আমি বেটে দিয়েছি, কারণ বাটা মশলার রান্নাটা আমার কাছে কেন যেন একটু বেশি ভালো লাগে। রান্না তো আমরা সব ধরনেরই করে থাকি। অনেকে আছে যে কেটে সব কিছু কেটে দিয়ে রান্না করে ফেলে, তাদের কাছে খেতে ভালো লাগে। আবার অনেকে আছে যে মশলাটা বেটে দেয়। তো এক একজনের হাতের রান্না তো এক এক ধরনের, আসলে এক এক ধরনের রান্না আবার খেতেও কিন্তু এক এক রকমই লাগে। এই তো এখানে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিতেছি। আর আমার কাছে মনে হলো যেন মশলার মধ্যে তেলটা একটু কম হয়েছে। আমি রান্না করতে আসলে অনেকবার ভাবি যে তেলটাকে একটু কম দিয়ে রান্না করব, কিন্তু রান্না করার সময় হয়তো সেটা আর খেয়াল থাকে না, আর মাঝে মাঝেই মনে হয় যেন তেল কম হয়ে গেছে। তারপরও আরও একটু তেল দিয়ে দিয়েছিলাম। আসলে তেল খাওয়া তো স্বাস্থ্যের জন্য অতটা ভালো না, কিন্তু তারপরও তেল না হলে কেন যেন রান্নাটা মনে হয় যেন পরিপূর্ণ হলো না, একটু কিছু যেন কম হয়ে গেছে। সেটা ভাবনা করতে করতে আমার আর তেলটা কম খাওয়া হয় না। তবে সব ধরনের রান্নাতেই কিন্তু তেল কম দিয়ে খাওয়াই সব থেকে বেশি ভালো, কারণ তেলটা তো অত পরিমাণে খেলে কিন্তু অনেক রোগ ব্যাধি শরীরে বাসা বাঁধে। তো এই যে আমি মাংসগুলো কিন্তু ধুয়ে নিয়েছিলাম, সেটাই হচ্ছে এখন মশলার সঙ্গে দিয়ে কষিয়ে নেব। এই তো এই দেশি মোরগটা অনেক বড় ছিল, তো দুইটা নিয়ে এসেছিলো, একটা যেদিন নিয়ে এসে সেদিন রান্না করেছিলাম, আর একটা ছিল। আর এই মোরগের মাংস কেন যেন ফ্রিজে কয়েকদিন মানে বেশি হয়ে গেলে তখন আর খেতে ভালো লাগে না, সেজন্য ভাবলাম এটা একটু তাড়াতাড়ি রান্না করে ফেলি, খেতে ভালো লাগবে।
দেখতে দেখতে কিন্তু শীতকাল চলে এসেছে। ভোর রাতের দিকে ভীষণ পরিমাণে ঠান্ডা পড়ে, আর সকালে তো গ্রামের দিকে অনেক কুয়াশা পড়ে। আর এই যে সকালটা মনে হচ্ছে যেন আজকে অনেক মানে শীতের একটা সকাল। তো আমি এই যে পানি ছাড়া একটু মাংসটাকে কষিয়ে নেব, তারপর রান্নাটা করে নেব। আর এই তো এদিকে মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে। আর আমি কিন্তু আলু কেটে রেখেছিলাম, সেটা হচ্ছে মাংসের সঙ্গে পরে মিশিয়েছি, যেহেতু এই মোরগটা অনেক বড় ছিল, মাংসগুলো শক্ত। তো আমি কিছুক্ষণ জাল করে নেওয়ার পর হচ্ছে আলুটা দিয়েছিলাম, এতে করে আলুটা আর ভেঙে যায় না। আর এখন হচ্ছে ঝোল দিয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে এই যে বিকেলের দিকে হচ্ছে নাস্তা নিয়ে এসেছিলো বাহির থেকে বাবুর বাবা, সেটাই হচ্ছে বের করে নিলাম। ঘরের খাবারের থেকে বাহিরের খাবারটা হচ্ছে আমার ছেলের ভীষণ পছন্দের। ও হচ্ছে সব সময় বাহিরের খাবার খাবে, আর এটা পেয়ে তো সে ভীষণ খুশি, কারণ এটা তার পছন্দের একটা খাবার। তো সেটাই আমি হচ্ছে বের করে দিলাম। এক একজনের পছন্দ এক এক রকম, কারো কারো বাহিরের খাবার খেতে ভালো লাগে না, ঘরের খাবারই বেশি পছন্দ। আবার কারো কাছে বাহিরের খাবার ভালো লাগে, ঘরের খাবার ভালো লাগে না। তো সবাই মিলে এখানে আমরা হচ্ছে সস দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে নিলাম। তারপর এই যে রাতের বেলা হচ্ছে হঠাৎ করে কুটুবুড়ি বলতেছিল তার নাকি নুডলস খেতে ইচ্ছা হয়েছে, তো কি আর করা, সেটা এখানে রান্না করতে চলে আসলাম। আর আমি একদমই নুডলসের মধ্যে ঝাল দিই নাই, কারণ ও একদমই ঝাল খেতে পারে না। শুধু একটু পেঁয়াজ আর হচ্ছে ডিম দিয়ে আমি হচ্ছে নুডলসটা রান্না করে দেব। আর এদিকেই তো এই যে ঝালটা হচ্ছে এর মধ্যে যে একটা ই থাকে মশলাটা দিয়ে দিলেই হয়ে যাবে। আর কাঁচামরিচ বা অন্য শুকনা ঝাল দিতে হয় মানে দেয়া লাগে না, ও একদমই ঝাল খেতে পারে না। আর সেটা ভেবেই আমি হচ্ছে এখানে এইভাবে করে রান্না করে দিলাম। আর এই তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে আমার পাশেই থেকে যাবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পৌঁছে দেবে আর অনেকের কাছে। তো এই যে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। তো এই যে এখানে নুডলসটা রান্না করে নিলাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।